এতে কী রয়েছে? ও ভগবান, হামাকো চুনা লাগা দিয়া গো। ঠিক আছে, একটা শ্যাম্পু আছে একটা।
কথাটা বলার কারণ কি সবাই পরে বুঝতে পারবে। সবাই গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে বিকেল 4:30 প্রায়। ছেলে মেয়ে যাবে পড়তে, আমি ওই জন্য তাড়াতাড়ি ওদেরকে দুধ বিস্কুট দিয়ে দেবো, সাথে ওরা খেয়ে দিয়ে পড়তে চলে যাবে। আর দুধটা প্রচণ্ড গরম, সবেই মাত্র গরম করলাম ফ্রিজ থেকে বের করে। এদিকে মেয়েও রেডি হচ্ছে, ও এখন যথেষ্ট বড় হয়েছে, ও একা একা রেডি হতে পারে, জাস্ট আমি মাথাটা ওকে বেঁধে দেবো। ছেলে ফোন নিয়ে ঘাঁটছে, ওর বাপি আজকের কাজে যায়নি, ওই জন্য ওর বাপির ফোনটা নিয়ে ঘাঁটছে। চলো তোমাদের মানে এদেরকে পড়তে দিয়ে আসি, কারণ এখন এত তাড়াহুড়োর সময় আমি কথা বলতে পারছি না। আর ওই দেখো আয়নার ভেতর থেকে আমিও একটু তোমাদেরকে হাই বলে দিলাম। সবাই ভিডিওটা বেশি বেশি করে লাইক করো আর সবাই লং ভিডিওটা দেখো। চলো আমি আগে এদেরকে খাইয়ে দিয়ে পড়তে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে একটা শেয়ার করব, একটা পার্সেল শেয়ার করব। চলো এখন রাখি, পরে কথা বলছি।
চলো একটা পার্সেল এসছে, আনবক্সিং করি। ফাস্ট টাইম পার্সেল পারচেস করলাম পার্পেল থেকে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। পার্পেল থেকে ফাস্ট টাইম পারচেস করেছি, আগে করেছি মেসোই থেকে, অনেকবারই করেছি মেসোই থেকে। আচ্ছা, ফাস্ট টাইম পার্পেল থেকে পারচেসটা করেছি আমি। এটা এখনও পর্যন্ত আমার হাজব্যান্ডকে আমি জানাইনি, মানে আমার স্বামীকে। আচ্ছা, এক হাত দিয়ে যেহেতু আনবক্সিং করছি একটু ডিস্টার্ব হতেই পারে।
অনেকবার মেশো থেকে পার্সেল করেছিলাম, পারচেস করেছিলাম শাড়ি। এখানটা আছে কি বলো তো, আমি একটু দেখাই, দাঁড়াও, রয়েছে কি? আচ্ছা নেই। আচ্ছা চলো দাঁড়াও একটা মিনিট। এক হাত দিয়ে অসুবিধা হচ্ছিলো বলে আমি আগে এটা খুলে নিলাম। এখানটায় দেখো এগুলো কি দিয়েছে জানি না, আমি এর আগে ইউজ করিনি। যাই হোক আনবক্সিং করে দিই। টানটানা। আচ্ছা দেখো এলপসের রোজমেরি হেয়ার গ্রোথ, এটা তেল, অয়েল, এটা অয়েল, ঠিক আছে। হ্যাঁ, এটা আছে শ্যাম্পু, ভালো প্যাকেটিংটা বেশ ভালো করেছে। সাথে রয়েছে hair spray, rosemary water hair, এটা স্ট্রং হবে আর কী সব হবে। যাই হোক, এটা প্রচণ্ড হারে চুল উঠছে, মেয়েরও উঠছে, আমারও উঠছে। সাথে একটা আছে কন্ডিশনার।
সাথে আছে কন্ডিশনার। আচ্ছা, এখানে একটা সানসিল্কের একটা ফ্রি কুপন, 1 টাকার যে শ্যাম্পুগুলো আছে, আচ্ছা ওটা ফ্রি, এটাও ফ্রি। এটা একটা ফ্রি মাস্ক আছে, এটা মাস্ক আছে। এই হচ্ছে কম্বো। অ্যাকচুয়ালি এটা আর এটা হচ্ছে ফ্রি গিফট। টোটাল দাম পড়েছে 855, না না সরি 885 টাকা। একটা, দুটো, একে তিনটে, একে চারটে, এই হচ্ছে কম্বো। তার সাথে এটা ফ্রি, এটা ফ্রি। এই হচ্ছে কম্বো। ফাস্ট টাইম আমি অর্ডার করেছি, কিংবা আমি ইউজও করবো। এর আগে আমি ইউজ করতাম ডাভ শ্যাম্পু, ডাভ কন্ডিশনার আর নারকেল তেল চুলেতে, যেটা রেডিমেড উত্তমের পাওয়া যায় সেইটা। জানি না এটা কেমন কাজ করবে, প্রচণ্ড হারে চুল পড়ছে, হেয়ার ফল হচ্ছে প্রচণ্ড হারে। শুধু আমার জন্য নয়, আমি অর্ডার করেছি আমার মেয়েরও জন্য, আমার মেয়ের জন্যও অর্ডার করেছি, ঠিক আছে। এখানটায় দিয়ে দিয়েছে কিভাবে ব্যবহার করব তেলটা, এখানটায় দিয়ে দিয়েছে কিভাবে ব্যবহার করব। এখানে সমস্ত কিছুগুলো দিয়ে দিয়েছে কিভাবে ব্যবহারটা করব। ফার্স্টে তেলটা দেওয়ার পরে শ্যাম্পু, কন্ডিশনার, তারপরে এটাকে হালকাভাবে ম্যাসেজ করা, চুলে স্প্রে করে ম্যাসেজ করা। এই হচ্ছে কম্বো। দেখা যাক প্রোডাক্টটা ব্যবহার করি, তারপরে রিভিউটা দেবো। চলো আজ এত পর্যন্ত, টাটা।